আমরা তো আসলে মানে বুঝি না অনেক সময়, সরকারিও কিছু ভুল আছে যেগুলো হয় কি পোটেনশিয়ালিটি ভালো থাকে, এদের রোগ হয় কম, ম্যাস্টাইটিসের আপনার পরিমাণ থাকে কম।
ভালো থাকে। আচ্ছা
আপনি শুধু হাই হাই পার্সেন্টেজে গেলেই হবে না, হ্যাঁ আপনাকে ব্যালেন্স করে চলতে হবে।
আচ্ছা,
আপনি যাবেন হাই পার্সেন্টেজে যখন আপনি অনেক, আমার এখানে হাই পার্সেন্টেজের গাভীও আছে, যখন আপনি অভিজ্ঞ হবেন তখন যাবেন।
গাভীও আছে, আচ্ছা, তখন যেটা,
দুধ দেওয়ার সাথে সাথে বসে পড়া মানে ওর ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা সিক্সটি পার্সেন্ট বেড়ে গেল।
আচ্ছা,
তার মানে কি আপনাকে দুধ দেওয়ার সাথে সাথে বিশ পঁচিশ মিনিট বসতে দেওয়া যাবে না, এটাও একটা ম্যানেজমেন্টের। কতটুকু ক্রুড প্রোটিন দরকার, কতটুকু মেটাবোলাইট এনার্জি দরকার, কতটুকু আমি ঘাস থেকে নিব, কতটুকু আমি দানা থেকে নিব। ইভেন দো আমি ঘাসটা মানে কোন পর্যায়ে কাটলে আমার প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকবে, এগুলা আপনি মেনটেন করতে হবে। মানে পছন্দের ভালোবাসার ব্যাপার থাকে না, ও এমন একটা গরু, আপনি যদি আপনি আজকে প্রথম আসছেন, ওরে নিয়ে আপনি গলা ধইরা শুয়ে থাকেন তাও খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার আপনি যখন ডেইরিতে আসবেন তখন আপনার সবকিছু সার্ভে করে আসা উচিত আমি মনে করি। ফার্স্ট অফ অল যেরকম আপনার এলাকায় দুধের দাম কত, এগুলো কমন জিনিস, এগুলো এখন মানুষ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আড্ডার আরেকটি প্রতিবেদনে। দর্শক, এর আগের পর্বে আপনাকে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম লয়ার শাহিদ ভাইয়ের খুবই সুবিশাল একটি শখের ষাঁড় গরু। তো ওনার ডেইরি সেক্টরে ওনার খুবই অভিজ্ঞতা সম্পন্ন মানুষ একজন উনি, এবং ওনার অনেক নলেজ আছে এই বিষয়ে। তো আজকে আপনাদের সাথে ওনার ডেইরি সেক্টরটা নিয়ে ওনার যে নলেজগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, এবং ওনার ডেইরি সেক্টরে কতগুলো গরু আছে, কেমন দুধ পাচ্ছে এবং কিভাবে গরুগুলো সংগ্রহ করছে, কিভাবে টেক কেয়ার করেছে, এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি যদি ডেইরি খামার শুরু করে থাকেন বা শুরু করবেন ভাবছেন, তাহলে এই পর্বটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বরাবরের মতো আমি জর্জ ভাই আপনাদের সাথে আছি। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম শাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
কি করছেন ভাই?
এই তো একটু, ওরা তো আদর রেসপেক্ট করে, এটা আদর করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, প্রত্যেকটা গরুর সাথে কিন্তু আপনার খুব ভালো একটা বন্ধুত্ব আছে, যেটা আমি দেখতে পাচ্ছি।
না তা আছে আল্লাহর রহমতে।
আচ্ছা ভাইয়ের কতগুলো গাভী আছে?
আমার এখানে আঠেরোটার মতো গাভী আছে, আঠারো গাভী আছে জি।
টোটাল আঠারোটার মতো গাভী আছে। আচ্ছা, একটু আমাদেরকে একটু পর্যায়ক্রমে গাভীগুলো সম্পর্কে একটু জানাবেন। আর আমি যেটা আপনার কাছে রিকোয়েস্ট করব যে এই সেক্টরটা সম্পর্কে, ডেয়ারি সেক্টরটা সম্পর্কে আপনি অনেক জানেন, আমি যতটুকু জানি আপনার সাথে কথা বলে জানতে পেরেছি। তো আমার অনেক দর্শক ভাইয়েরা ডেয়ারি খামার করছে এবং অনেকে শুরু করতে চাচ্ছে, তো তাদের জন্য কিছু ইনফরমেশন আপনি একটু দিবেন আমাদেরকে।
ওটা আমরা পরে নিব, আগে আপনার গরুগুলো দেখি।
আচ্ছা, শিওর শিওর।
আচ্ছা, এই যে ফার্স্ট যে গরুটাকে আপনি আদর করছেন, এটার বয়স কেমন এবং হচ্ছে
হ্যাঁ, এইটা অ্যাকচুয়ালি হচ্ছে কি, এটা আমার বকনা, আমার ঘরের বকনা, খামারের বকনা।
আপনার খামারের বকনা?
ওর মা ওখানে আছে অলরেডি।
আচ্ছা,
এটা হচ্ছে এখন আট মাস গাব রানিং।
আট মাস।
জি জি জি, আট মাস গাব রানিং আছে।
আচ্ছা আচ্ছা,
ও আগামী, ওর ডেট আছে আগামী মাসের বিশ তারিখে ওর ডেট আছে, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
আগামী মাসের বিশ তারিখে।
এটা একটা সরকারি বীজের ছিল, ভুল নাম্বারও আছে।
মাশাআল্লাহ, খুব ভালো রেজাল্ট আসছে তো কিন্তু সরকারি বীজের।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে। হ্যাঁ, না সরকারি কিছু ভুল আছে, আমরা তো আসলে মানে বুঝি না অনেক সময়। সরকারিও কিছু ভুল আছে যেগুলো হয় কি পোটেনশিয়ালিটি ভালো থাকে, এদের রোগ হয় কম, ম্যাস্টাইটিসের আপনার পরিমাণ থাকে কম।
ভালো থাকে। আচ্ছা
আপনি শুধু হাই হাই পার্সেন্টেজে গেলেই হবে না, হ্যাঁ, আপনাকে ব্যালেন্স করে চলতে হবে।
আচ্ছা,
আপনি যাবেন হাই পার্সেন্টেজে যখন আপনি অনেক, আমার এখানে হাই পার্সেন্টেজের গাভীও আছে, যখন আপনি অভিজ্ঞ হবেন তখন যাবেন।
গাভীও আছে। আচ্ছা, তখন যেটা।
কারণ আপনি শুধুমাত্র একজন স্টাফের উপর ডিপেন্ড করে আপনার আপনাকে থাকতে হবে না।
আচ্ছা,
স্টাফ আপনি ওর ক্যাপাসিটি আপনাকে কখনোই আপনি ওনারা শো করবে না।
শকুন।
ওরা বলবে আমি সব জানি, সব বুঝি, বাট আপনার অভিজ্ঞতা দিয়ে আপনাকে এটাকে একটা ব্যালেন্স করে নিতে হবে।
আচ্ছা
ওই ব্যালেন্সিং যতদিন পর্যন্ত আপনি না শিখবেন ততদিন আমার মতে হাই ল্যাকটেশনে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হুম,
শুরুতেই কিন্তু একটা মানে খুবই ইম্পর্টেন্ট মানে ইয়ে জিনিস শেয়ার করেছেন আমাদের সাথে, নলেজ শেয়ার করেছেন। আচ্ছা, এই যে তারপরও পরেই আমরা একটা খুবই বড় একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ক্রস। হ্যাঁ, এগুলা ক্রস আর কি, এগুলা কখনো ম্যাস্টাইটিসের প্রবলেম হবে না।
আচ্ছা, হবে না না?
না না না, এই গরুটা যেরকম আমার এটা ষোলো সতেরো লিটার দুধ দেয়।
ষোলো সতেরো লিটার দুধ দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা থার্ড ল্যাকটেশন।
থার্ড ল্যাকটেশনে আছে, প্রেগনেন্ট।
ওর ও এখন প্রেগনেন্ট, ও আট মাস প্লাস, ওর সাথেই ওর ওর একই ডেটেই না, একদিন আগে পরে ওদের বীজ দেয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও ও ও আগামী মাসে ডেলিভারি হবে ইনশাল্লাহ, আল্লাহ সুস্থ রাখলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
ও ষোলো সতেরো সেকেন্ড ল্যাকটেশন আমি পেয়েছি, I think এইবার আঠেরো প্লাস পাবো।
আঠারো প্লাস পাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হ্যাঁ
আমি দেখতেও কিন্তু খুব বড় একটা গাভী মনে হচ্ছে। হাইট হয়তো বা খুব বেশি না, কিন্তু মানে গাভীর যে গঠন, সেই গঠনটা খুব ভালো।
না কিন্তু ওর হ্যাঁ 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 ওর আসলে আমার ওর যেরকম ওর আমি যে দুইটা বাছুর পেয়েছি ওর কাছ থেকে, দুইটা ষাঁড় ছিল।
এটা দুইটাই ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ, ও যদি বকনা থাকতো আমি একটা রাখতাম, এমন চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা
ওর ওর আসলে হিস্ট্রি, ওর কোনো রোগের কোনো হিস্ট্রি নাই, কোনো কিছু রোগ হওয়ার কোনো হিস্ট্রি নেই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। এবং দুধও তো খুব ভালো রেশিওতে পাচ্ছেন আপনি,
হ্যাঁ হ্যাঁ, রেশিও এবং ওর ওর ফ্যাট পার্সেন্টেজটা ভালো।
ফ্যাট পার্সেন্টেজ ভালো দুধের।
হ্যাঁ, দুধের ঘনত্বটা ওর খুব সুন্দর, খুব ভালো।
আচ্ছা, আমরা নেক্সট আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দর আছে কিন্তু মাশাআল্লাহ।
নেক্সট আরেকটা খুব ছোট গাভী, বাট ও পনেরো প্লাস। হ্যাঁ, খুবই ছোট গাভী। ও ওর হচ্ছে ও কিছু ম্যারিটস আছে, ডিমেরিটস আছে। হ্যাঁ, ওর ম্যারিটস হচ্ছে হচ্ছে ওর বানগুলা দেখান আপনি, যেটা আমরা খুব এই বানের মানে আমরা খুব এই বান পছন্দ করি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ওরও কিন্তু আল্লাহর রহমতে আপনার দুধ পনেরো প্লাস ও এটা এটা ফার্স্ট ল্যাকটেশনে পনেরো প্লাস, এটা আমার সেকেন্ড ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো প্লাস।
ওর পেটেও গাব, ও সাত মাস রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো কিন্তু আপনার প্রত্যেকটা গরুই ভালো পারফরমেন্স করতেছে।
হ্যাঁ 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 আল্লাহর রহমতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে এইটা আমি বলবো, মানে এই জায়গাটা আসার পিছনে তো কিছু ইতিহাস, এই ভালোটা কিভাবে হলো এটা আমি পরে বলছি, পরে বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, সেটাও আমরা জানবো ইনশাল্লাহ।
বাট ও পনেরো প্লাস ছিল প্রথম, পনেরো ষোলো ষোলো পর্যন্ত ওর দু চার দিন আমি দুধ দিয়েছি, আপনি পনেরোই ধরেন। এবার সেকেন্ড ল্যাকটেশন, ওর ডিম্যারিটস আছে একটা, ও আসলে লং টাইম যে পাঁচ মাসের পরে ও আসলে খুব ভালো দুধ দেয় না,
আচ্ছা, মানে পাঁচ মাস পর্যন্ত একটা ভালো পার্সেন্ট অ্যামাউন্টের দুধ দেয় কিন্তু।
একটা ভালো মানের দুধ দিয়ে যায়। ও পনেরো বারো থেকে পনেরোর মধ্যে ও প্রেগনেন্ট হয়ে যে গেলে ও চার পাঁচ মাস পর আসলে ওরে চার পাঁচ মাসে আমার ড্রাই করে দিতে হয়, হ্যাঁ, না হলে ও দুধটা খুব ফ্ল্যাকচুয়েট করে।
ও আচ্ছা আচ্ছা, মানে
এটা হচ্ছে ওর ডিমেরিটস।
ডিম, আচ্ছা বিবেচনা করতে হবে।
হ্যাঁ, কারণ আপনি দুইটাই বিবেচনা করতে হবে একটা খামার করতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ও যে দুধ দেয় আল্লাহর রহমতে ও আমাকে ক্ষতির সম্মুখীন করায় না, আমার এভারেজে এভারেজে ও ভালো।
মানে আপনি এটা থেকে অ্যাভারেজে আছেন,
আর ও হচ্ছে একদম মানে রাইট টাইমে হিট আসছে এবং ওকে এক বীজেই ধরানো গেছে।
এটা তো খুবই ভালো,
হ্যাঁ, এই তার মানে ও এটা ম্যারিটস, এক বীজে আপনি গরুকে প্রেগনেন্ট করা মানে কিন্তু আলহামদুলিল্লাহ একটা ডেইরি খামার আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা, এই যে আমরা ভাইয়া খুবই বিশাল দেহি একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে কি, এটা আমি আসলে এক ভদ্র মহিলা, উনি তো জানেনই আপনারা অনেকেই চিনে ওনাকে, আফরোজা আপা, এই যে আপনার চান্দিনার ওদিকে বাড়ি, ওনার কাছ থেকে কেনা, ওনার ওর নামও আমি সেই আপার নামে দিয়ে দিছি আফরোজা।
আচ্ছা আচ্ছা, আফরোজা, গরুর নামও আফরোজা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আফরোজা, ওনার ওনার প্রচার হয়ে যাচ্ছে, তারপরে আমি প্রচারটা করতে চাই। এই ভদ্রমহিলা আসলে আমাকে যা বলে দিছিল যে ভাই বিশ লিটার দুধ আপনি পাবেন, তা আল্লাহর রহমতে ওর ফার্স্ট ল্যাকটেশনে আমার এখানে আমি বাছুর সহই ওকে কিনে নিয়ে আসছিলাম, ফার্স্ট ল্যাকটেশনে একুশ লিটার আমি দুধ পেয়েছি, উনি আমার বিশ লিটারের কথা বলছিল, এটা হচ্ছে একুশ লিটার পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ইলেকট্রিশিয়ানে একুশ লিটার পাওয়া মানে
এবং এটা ওর আপনার থার্ড ল্যাকটেশন, মানে ওর আরেকটা বাচ্চা হয়েছে, ও বৎসর বিয়াদা, আর এইবার ওকে বীজ দেয়া হয়েছে, আমি জানি না কনসেপ্ট করছে কিনা, হ্যাঁ খুব খুব রিসেন্টলি এক মাস, এবং ওর রাইট টাইমে হিট আসে, যেমন সেকেন্ডটা আমি একদম রাইট টাইমে পেয়েছি, দুইবার বীজ দিতে হয়েছিল, যেহেতু বড় গরু ক্রস গরু, এই আপনার একটু হাই পার্সেন্টেজের গরুগুলো একটু বীজ কনসেপশনে একটু আপনাকে আমাদের ওয়েদারের ব্যাপার স্যাপার থাকে তো একটু ঝামেলা, এক দুইটা তিনটা বীজ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো বা রিসেন্ট দেওয়া হয়েছে, একটু ঝামেলা হয়,
তো ও সেকেন্ড বীজে কনসিভ করছিল, আর ওর থার্ড বীজ দেয়া এখন পর্যন্ত দেড় মাস হয়ে গেছে, কোনো লক্ষণ আমি হিটের পাইনি।
হয়তো বা আর একটু দুই মাস হইলে তখন হয়তো বা চেক করেন।
না, আড়াই মাসে আমি আড়াই মাসে আগে চেক দিই না, আমি আড়াই তিন মাসে যে চেক দিই। I think এটা কনসিভ করেছে, ওর মানে দুধ কম বেশি হয় তো কনসিভ সময় অনেক সময়, তো এটা দেখতেছি লক্ষণ ভালো।
আচ্ছা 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 ভাইয়া, এই যে নেক্সট আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আসলে আমি কি বলবো, এটা অনেকে, এটা তো আসলে আমার মনে হচ্ছে ব্রাহ্মার একটা ই আছে আর কি, এর মধ্যে পার্সেন্টেজ আছে।
মাশাআল্লাহ,
এটা শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস, ক্রস আছে।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস আছে এবং ব্রাহ্মার যে পার্সেন্টেজটা সেটা কিন্তু খুব ভালো পেয়েছে আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আমার ঘরের বকনা, আলহামদুলিল্লাহ যদি পেয়ে থাকে, আমারও তাই মনে হয়।
আচ্ছা,
কিন্তু এটা শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস, আমি এই কারণে বললাম যে এ কিন্তু আমার ঘরের, আমার ঘরের বকনা, বাট ওর মা আমি কুরবানি দিয়েছি।
এটা আপনার ঘরের? আচ্ছা,
কেন কুরবানি দিয়েছি? ওর মা আসলে ওরে দুধ খাওয়ায় নাই, ওর মা দুধ খাওয়ায়নি।
ও
ওর মা খুব মানে আমার মনে হয় এটা মানে ও অনেক গরুর অনেক বেশি সুরসুরি থাকে, হ্যাঁ, যার ফলে ওর বানে হাত দিতে দিত না, ওর ওর বানে ওরে দুধ দিতে দিত না, ওরে অনেক কষ্ট করে আমি বড় করছি, হ্যাঁ, যার ফলে
হুম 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 আচ্ছা, মাশাআল্লাহ, মানে মায়ের যে দুধ পায় নাই তারপরেও বাচ্চার গঠন খুব ভালো, কিন্তু কম।
না মায়ের দুধ পেয়েছে কিন্তু কম। ওর যদি আরো পেত, ও কিন্তু এখনো দাঁত ভাঙেনি, ও কিন্তু এখনো দুধ দাঁত, এবং ও কিন্তু অলরেডি সাড়ে চার মাসের প্রেগনেন্ট, আল্লাহ রহমান।
আচ্ছা, সাড়ে চার মাসের প্রেগনেন্ট,
জি জি, অলরেডি সাড়ে চার মাসের প্রেগনেন্ট, এটা চেক দেওয়া, সাড়ে চার মাস মানে তো বুঝতেই পারছেন, এটা চেক দেওয়া।
তাহলে তো মানে খুবই ভালো, মানে খুব অল্প বয়সেই কনসেপ্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমতে অল্প বয়সে কনসেপ্ট করছে। ওর যে শাওয়ারের যে ই, আমি খুব খুব আশাবাদী, খুব আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি গঠন চলে আসতেছে।
আমি এটা দিয়ে আসলে ভবিষ্যতে আরো জাত উন্নয়ন করবো। এর মধ্যে একটা শাহিওয়ালের বীজ দেয়া আছে, আমি ভবিষ্যতে এটা ফার্স্ট তো আমি এটা একটু আসলে বীজ ওইভাবে মানে কালেক্টও করতে পারি নাই, তারপরও সরকারি যে শাহিয়ালটা আছে ওইটার বীজ দেওয়া আছে, আল্লাহর রহমতে কনসেপ্ট করে ফেলছে, এই আর কি।
শাহিওয়ালের বীজ দেওয়া আছে, ওইটাই দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর আমরা একটা গরু দেখলাম।
দোয়া করেন আর কি। এটা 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 নিয়ে আমার একটু পরিকল্পনা আছে সামনে, এটা দিয়ে আমি ভালো জাত।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা দেখবো। আহ, এই যে আরেকটা বিশাল বড় গাভী মাশাআল্লাহ।
<laughs> এটা হচ্ছে মানে খামারের ই থাকে না একটা, মানে মানে পছন্দের ভালোবাসার ব্যাপার থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এমন একটা গরু, আপনি যদি আপনি আজকে প্রথম আসছেন, ওরে নিয়ে আপনি গলা ধইরা শুয়ে থাকেন তাও খুশি।
আচ্ছা,
ও আদর এত ভালোবাসে, মানে ও মানে খুবই শান্ত একটা গাভী, এবং ওর দুধ মানে বাইশ তেইশ দুধ, হ্যাঁ ও বাইশ তেইশ দুধ।
বাইশ তেইশ,
ওর সেকেন্ড ল্যাকটেশনের বাছুর আমার ঘরে এখন আর কি। হ্যাঁ, এটা এটা আমি বকনা, এটা আমি একটা বকনা কিনে আনছিলাম, বকনা কিনেছিলাম।
মাশাআল্লাহ, মানে আপনার এই গাভীটাও কিন্তু বিশাল বড়, বকনা কিনেছিলেন।
ফার্স্ট বাছুরটা তো আছে, এটা সেকেন্ড বাছুর দিয়েছে, আর ওর এখনো হিট আসে নাই বাছুরের, ও অলরেডি আড়াই মাস হয়েছে, আশা করি হিট চলে আসবে আর কি। হ্যাঁ, এই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিরিয়ালে হচ্ছে আমরা লাস্ট একটা গাভী আছে এখানে, একটু ছোট,
এইটা ছোট বললে আসলে ঠিকই আছে, ছোটই বলা উচিত
মানে ওইটার ওইটার সাথে যদি আমি তুলনা করি সেক্ষেত্রে ছোট।
না, সবগুলোর ক্ষেত্রে থেকে আসলে এটা ছোট গাভী হিসাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর বাছুর আছে আমার এখানে অলরেডি, ওকে এখানে বাছুর আছে, ওর ওর বাছুর আছে।
আচ্ছা, এই যে এখানে বাছুরগুলো দেখতে পাচ্ছি।
এখন এই গরুটা যদি আমি বলি এটা বিশ লিটার দুধ দেয়, আপনার কাছে কি হাস্যকর মনে হবে নাকি?
না, হাস্যকর মনে হওয়ার কথা না,
ওর সাইজ, বাট ও উনিশ বিশ লিটার দুধ দেয় আল্লাহ রহমতে।
উনিশ বিশ লিটার দুধ আসে।
হ্যাঁ, ওর সেকেন্ড ল্যাকটেশন এখন চলছে, ওকে অলরেডি বীজ দেয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাছুরের বয়স চার মাস, ও দুই মাসে হিটে আস চলে আসছে। আমি বীজ দিয়ে দিচ্ছি, এখনো ওকে চেক দেই নাই। আমি আর পনেরো বিশ দিন পর ওকে চেক দিব।
আচ্ছা আচ্ছা।
I think এর মধ্যে হিটের কোনো লক্ষণও দেখি নাই, কিছু দেখি নাই। আমার মনে হয় এটা বীজ কনসেপ্ট করে ফেলছে।
মানে আপনি আসলে ভাইয়া যেভাবে প্রত্যেকটা গাভীর ডিটেলস বলতেছেন, আমার কাছে মানে মনে হচ্ছে যে আপনি আসলে কি পরিমাণ ওদেরকে ভালোবাসেন যে ওদের ডিটেলস গুলো এতটা মানে এক্সাক্ট মনে আছে, কোন গাভীটাতে কবে বীজ দেওয়া হয়েছে, চেক করা হয়েছে কিনা, কেমন দুধ দেয় এবং প্রথম ল্যাকটেশনে কেমন পাইছেন, সেকেন্ড ল্যাকটেশনে কেমন পাইছেন, সব আপনার মাথায় রেকর্ড হয়ে আছে মেমোরিতে।
না আমি না না ভালোবাসে কি আমি আসলে সব আমি হুম না আমি আসলে রেকর্ড কিপিং করি। হ্যাঁ, আমি সব গাভীর কখন কার পাতলা পায়খানা হয়েছে, কখন কোন গরুটার কি সমস্যা আছে, এগুলো সব আমার ইভেন দো আমার যদি আপনার একটা ফোড়াও হয়, ওইটাও আমার রেকর্ডে চলে আসে।
আচ্ছা আচ্ছা
ওরে ফোড়া হয়েছে এবং ওকে এই ট্রিটমেন্টটা দেয়া হয়েছে, এইভাবে আমি রেকর্ড কিপিং করি।
আচ্ছা
এই পাশে কিছু আছে?
আচ্ছা ভাইয়া চলেন আপনার ওই পাশে তো আরেকটা শেড আছে, আমরা ওই শেডের গাভীগুলো একটু দেখি।
জি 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 প্লিজ।
ভাই এই শেডে কতগুলো গাভী আছে ভাইয়া?
এইখানে আপাতত আছে হচ্ছে দশটা গাভী।
দশটা গাভী, এবং মাশাআল্লাহ সবগুলো কিন্তু হচ্ছে রেস্ট করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, সব ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা রেস্টে আছে।
আচ্ছা
এটা মানে আমি একটু মানে আসলে সবগুলো বলতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার আসলে, মানে এগুলো আসলে আমার ভালোবাসার জিনিস, সহজ কথা।
আচ্ছা আচ্ছা, না তা বুঝতে পারছি।
হ্যাঁ, ওরাও আমাকে ভালোবাসে, আমিও ওদেরকে ভালোবাসি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম।
আচ্ছা ভাইয়া আমরা একটু অ্যাভারেজ জানি যে আপনার খামারে যে গাভীগুলো আছে দুধের রেকর্ড কত, মানে সর্বনিম্ন কত
আমার এখানে সর্বোচ্চ পঁচিশ, সর্বনিম্ন পনেরো ষোলো।
এবং সর্বনিম্ন? পনেরো ষোলো, এর নিচে কোনো গাভী নেই,
না, এর নিচে কোনো গাভী নাই। অ্যাকচুয়ালি এটা কস্ট ইফেক্টিভও, মানে এটা কস্টিং করা যাবে না, কারণ আমরা ঢাকা শহরের আশেপাশে যারা গরু পালি, গাভী পালি, তাদের কস্টিংটা একটু বেশি রিমোট এরিয়া থেকে,
হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে সবকিছুই দেখা যায় কস্টিং একটু বেশি পড়ে আপনাদের ক্ষেত্রে।
কস্টিং একটু বেশি বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখন বিষয় হচ্ছে আপনি তো ডেইরি সেক্টরটাতে একজন অভিজ্ঞ মানুষ এবং আমি যতটুকু জানি যে আপনি এই ডেইরি সেক্টর নিয়ে মোটামুটি হচ্ছে রিসার্চ করেন, আমি যেটা জানি ওদের খাবারগুলো কিভাবে মিলগুলো তৈরি করলে ওদের জন্য ভালো হবে, কোন গাভীটার জন্য কি মানে কোন ভিটামিনটা কি পার্সেন্টেজে দিলে ভালো রেজাল্ট আসবে, ঘাসটা কোন পার্সেন্ট মানে কোন পর্যায়ের ঘাস কেমন ভালো রেজাল্ট করবে, এই বিষয়গুলো সম্পর্কে একটু বলবেন, কারণ নতুন অনেক খামারি আছে এই বিষয়গুলো আসলে জানতে চায়।
হ্যাঁ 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 আচ্ছা, আমি একটু সংক্ষেপে বলি, যেহেতু সময় স্বল্পতারও ব্যাপার আছে।
হ্যাঁ
এখানে ঘটনা হচ্ছে কি, আপনি কতটুকু ভালোভাবে পরিচালনা করতে চান এটা আপনার মানসিকতার উপর নির্ভর করবে।
আচ্ছা
এখন আপনি ভালো চাইলে আপনি ভালোর রাস্তায় আপনি খুঁজে বের করে নেবেন।
আচ্ছা
আমি যেটা চেষ্টা করি, হ্যাঁ, আমার এখানে আপনি যদি বলেন যে হ্যাঁ অর্গানিক ওয়ে কি, অর্গানিক ওয়েতে আমি এটা করার চেষ্টা করি, যেহেতু আমার প্রত্যেকটা গাভী ক্যালকুলেট করা, ওর বডি ওয়েট, ওর দুধ, ওর হচ্ছে আপনার কত লিটার দুধ দেয়, ওর বডি ওয়েট কত, প্রেগনেন্সি পিরিয়ড, নন প্রেগনেন্ট যেগুলো আছে এগুলোর উপর ক্যালকুলেশন করে ওর ফিডটা সাপ্লাই দেওয়া হয় এবং ওর কতটুকু বডি ওয়েট অনুযায়ী, পার্সেন্টেজ অনুযায়ী কতটুকু ক্রুড প্রোটিন দরকার, কতটুকু মেটাবোলাইট এনার্জি দরকার, কতটুকু আমি ঘাস থেকে নিব, কতটুকু আমি দানা থেকে নিব। ইভেন দো আমি ঘাসটা মানে কোন পর্যায়ে কাটলে আমার প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকবে, এগুলা আপনি মেনটেন করতে হবে। এগুলা যদি আপনি জানার না চেষ্টা করেন, এগুলা যদি বুঝার না চেষ্টা করেন, আপনি ডেফিনেটলি লস করবেন, যেটা আমি অলরেডি গত কয়েক বছরে করে ফেলছি এবং করে করে আমি আজকে শেখার আগ্রহ থেকে এই জায়গায় আসছি, যাতে আমি এই জিনিসটাকে একটা লাভজনক জায়গায় নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
এবং ওই জায়গা থেকে যারা চলে যায় তারা কিন্তু আসলে মানে খামার আসলে টিক টিকাতে পারে না, ধৈর্য ধারণ করতে হবে এবং আপনার জানার আগ্রহ থাকবে। তবে আমার সবার প্রতি একটা অনুরোধ, বিনীত অনুরোধ, আপনি ডেইরি সেক্টরটা আপনার সার ফ্যাটেনিং এর থেকে সো মাচ টাফ।
আচ্ছা,
যারা ডেইরিতে আসতে চান তারা অবশ্যই ন্যূনতম কিছু জ্ঞান নিয়ে তারপর আসবেন ভালো জায়গা থেকে। হ্যাঁ
হ্যাঁ, এবং এখানে আরেকটা সাজেশন আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে অবশ্যই আপনি একটা না আট দশটা ডেইরি খামার ভিজিট করতে হবে এবং তাদের ডেইলি লাইফের কাজগুলো একটু আপনাকে দেখতে হবে, কারণ ডেইরি খামারটাতে হিউজ কাজ থাকে, ঠিক আছে, একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত প্রচুর কাজ।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, হিউজ হিউজ। আপনি চোখ খোলা থেকে চোখ বন্ধ পর্যন্ত
হ্যাঁ, আপনাকে প্রত্যেকটা টাইমই খামারের পিছনে দিতে হবে।
খামারের পিছনে। আপনি একদম সিম্পল ইকুয়েশন, একটা এক্সাম্পল দিই জাস্ট। আপনি গরুটা দুধ দেওয়ার সাথে সাথে বসে পড়া মানে ওর ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা সিক্সটি পার্সেন্ট বেড়ে গেল।
আচ্ছা,
তার মানে কি আপনাকে দুধ দেওয়ার সাথে সাথে বিশ পঁচিশ মিনিট বসতে দেওয়া যাবে না, এটাও একটা ম্যানেজমেন্টের অন্তর্গত। এরকম খুঁটিনাটি,
তাহলে ওকে এর অন্য কিছুতে বিজি রাখতে হবে, খাবার দিতে হবে,
হ্যাঁ, খাবার দিতে হবে, সামহাও আপনাকে ওকে দাঁড় করে রাখতে হবে, এটাও কিন্তু একটা ম্যানেজমেন্টের অন্তর্গত।
তারপরে
না হলে আপনি কিন্তু একটা ম্যাস্টাইটিস হওয়া মানে আমার চার লাখ টাকার দামের গরু নষ্ট হয়ে যায়।
গরু নষ্ট হয়ে যাবে।
সো এটা আমার অনুরোধ থাকবে।
আচ্ছা ভাইয়া, আমরা তো খামারের অনেক বিষয়গুলো জানলাম। তো এক ডেইরি খামারের একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দুধের যে প্রোডাকশনটা আসে, এটা একটা ম্যানেজমেন্ট করা কিন্তু খুব বড় একটা হ্যাসেলের বিষয়।
হ্যাঁ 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 হুম হুম
অনেকেই এটা সঠিক দাম পায় না, অনেকেই দেখা যায় হচ্ছে যে বিক্রি করে হচ্ছে টাকা পাচ্ছে না, এরকম কিন্তু বিভিন্ন প্রবলেম ফেস করে। তো আপনি আসলে এটা কিভাবে ম্যানেজমেন্ট করছেন?
অবশ্যই অবশ্যই। অ্যাকচুয়ালি আপনি আপনার আপনার আপনি যখন ডেইরিতে আসবেন তখন আপনার সব কিছু সার্ভে করে আসা উচিত আমি মনে করি। ফার্স্ট অফ অল যেরকম আপনার এলাকায় দুধের দাম কত, এগুলো কমন জিনিস, এগুলো এখন মানুষ বোঝে আসলে।
বোঝে।
বিশেষ করে আপনারা যারা কন্টেন্ট করছেন তারা এই ধরনের মেসেজ আগে থেকে দিয়ে আসছেন নানানভাবে।
হ্যাঁ হ্যাঁ,
সো এগুলো হচ্ছে আপনার, এটা তো আপনি সার্ভে করবেন। যদি আপনি মনে করেন যে দুধের দাম খুবই কম আপনার এলাকায়, যেটা আপনার জন্য কস্ট কস্টিংটাকে আপনাকে এভারেজ করতে পারবে না, ম্যানেজমেন্টে আনতে পারবেন না, তখন you have to do something special. আপনি তখন আপনার মেধাটাকে খাটাতে হবে, আপনার আপনার আপনাকে চেইনে যেতে হবে যে আপনার এখান থেকে প্রোডাকশন হচ্ছে, আপনার এদিক থেকে প্রোডাকশনটা শেষ হচ্ছে।
আচ্ছা
ইট মিনস যেরকম আমার একটা চেইন শপ আছে, হ্যাঁ, আমার এখানে একটা অর্গানিক ফুড শপ আছে, যেখানে আমার এই দুধটাকে আমি মিষ্টি করে দই করে তারপর সেল করছি এবং আমি বেনিফিটেড হচ্ছি এবং মানুষও একটা খাঁটি অথেন্টিক খাবার হাতে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার দুধটা আমার প্রোডাকশন থেকে আমি এনশিওর করছি, যেহেতু আমি দুধটা আমার গাভী থেকে নিজে সরাসরি দহন করছি, আমার ফুড শপে চলে যাচ্ছে, এখানে খাঁটি গরুর দুধও এনশিওর করতে পারছি, যেহেতু আমি কারো কাছ থেকে পারচেজ করছি না, আমি এখানে এনশিওর করতে পারছি যে আমার দুধটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ কোনো কমপ্লেইন নাই এবং দুধ খেয়েও আমার কাস্টমার খুশি, আমার দুধের ব্যবস্থাও হয়ে যাচ্ছে এবং মিষ্টিও খেতে পারছি, নিজেও মিষ্টি খেতে পারছি ভালো, <laughs> সবাইকেও খাওয়াচ্ছি।
আচ্ছা, করছেন না। আচ্ছা আচ্ছা
আমার মানে এইরকম পরিকল্পনা যাওয়া উচিত একজন ডেইরি সেক্টরে আসতে হলে।
আচ্ছা, মানে আমরা এখানে যে মেসেজটা পেলাম সেটা হচ্ছে যে আপনাকে কোনো একটা প্রবলেম তো থাকবেই, খামার করতে গেলে আপনি বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করবেন।
থাক, বেসিক্যালি থাক,
তো এই প্রবলেমটা যদি হয় যে আপনার এলাকায় আপনি দুধের দাম পাচ্ছেন না, বা ওই যারা হচ্ছে আপনার কাছ থেকে কন্টাকে দুধ নিচ্ছে তারা আপনাকে ঠিকঠাকভাবে অ্যামাউন্টটা দিচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন।
অ্যামাউন্টটা দিচ্ছে না, হ্যাঁ ডেফিনেটলি, ডেফিনেটলি রাইট।
এটা কিন্তু খুবই ভালো একটা আইডিয়া ভাইয়া আমাদের সাথে শেয়ার করলো। আচ্ছা ভাইয়া, আপনার ডেইলি প্রোডাকশন কেমন হচ্ছে এখন?
আমার এখন তো অনেক গাভী প্রেগনেন্ট হয়ে গেছে অলরেডি, ফাইভ মান্থ প্লাস, আমার প্রায় আট নয়টা গাভী অলরেডি প্রেগনেন্ট। আমি তারপরও এখন আল্লাহর রহমতে one fifty to one sixty litre দুধ পার ডে পাচ্ছি।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। এবং হাইয়েস্ট কত পেয়েছেন?
আমার এখানে অ্যাকচুয়ালি এই এই সেট আপে এই সেট আপে আমি one eighty five to ninety আমি অলরেডি পেয়েছি এবং এই ল্যাকটেশনে আমার কিছু নতুন আমার বকনা, আমার ঘরের বকনা অ্যাড হয়েছে তিনটা বকনা।
নতুন
I think এটা দুশো বিশ ত্রিশে অলরেডি চলে যাবে আমার এই আঠেরোটা গাভীতে।
চলে যাবে। আচ্ছা, আপনার শপটার লোকেশন কোথায়? মানে দর্শকদের যেহেতু জানাইলাম একটা মানে অর্গানিক ফুড বা অথেন্টিক ফুড
<laughs> আমার অ্যাকচুয়ালি অর্গানিক অথেন্টিক, আমি আমার দুধের বাইরে আমি গ্যারান্টি এনশিওর করছি যে আমি আমার দুধের বাইরে আমার যতটুকু প্রোডাকশন থাকুক দুধের অতটুকুতেই আমি কাজ করি, ওর বেশি মিষ্টি আমি তৈরিও করি না, বাইরে থেকে দুধ কিনিও না, কারণ ওইটা সিওরিটিতে আমি দিতে পারবো না।
দিতে পারবেন না।
That's why আমি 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 জাস্ট আমি আমার বিজনেসটা হবে যতটুকু হবে অথেন্টিক এবং এনশিওর যে না এটাতে কোনো ঝামেলা নাই, এটাতে কোনো হাইড্রোজ দেওয়া নেই, এটাতে কোনো কেমিক্যাল ইউজ করা নাই। এই আর আমার দোকানের সব লোকেশনটা একটু রিমোট এরিয়া আমি বলবো এই কারণে যে মিরপুরের একদম আপনার শেষ মাথা গাবতলির পেছনে, এটা এটা হচ্ছে মিরপুর মাজার রোড, বুদ্ধিজীবী শহীদ মিনারের একদম পশ্চিমে, একদম পালপাড়া ঘাট নামের তুরাগ নদীর পাড় আছে, ঘাট আছে।
আচ্ছা, ঘাট আছে, হ্যাঁ হ্যাঁ,
আমি ওই লোকাল এরিয়া আমার, ওই এরিয়াতে আমি আমার শপটা দিয়েছি। শপের নাম হচ্ছে ভিটা বাড়ি।
ভিটা বাড়ি।
জি, ভিটা বাড়ি।
আচ্ছা, আপনাদের শপের ফোন নাম্বার আমি দিয়ে দিব এবং লোকেশনটা হচ্ছে গুগল ম্যাপে কি পাবে?
একটা যাতে জি হ্যাঁ পাবে, পেয়ে যাবে ইনশাল্লাহ, পালপাড়া ঘাট।
আচ্ছা, খুবই ভালো। না, মানুষ কিন্তু এখন আসলে রিমোট এরিয়াটা মানে খুব একটা যে প্রবলেম ইস্যু তৈরি করে বিষয়টা এরকম না, ভালো জিনিস হইলে মানুষ অনেক দূরে চলে যায়, এই হচ্ছে বিষয়।
না সেটা না, সেটা না, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। হ্যাঁ, তবে আল্লাহর রহমতে আমার যে লোকাল যে কাস্টমার আছে আমি আসলে তাদেরকেই আসলে পরিপূর্ণ করতে পারছি না আল্লাহর রহমতে, যেহেতু একটা ভালো জিনিস তারা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারাও খুশি, আমিও আল্লাহর রহমতে হ্যাপি।
তাহলে নতুন কাস্টমারকে আসলে বা আমার দর্শকদের খুব একটা সুখবর আমরা দিতে পারলাম না কিন্তু।
না দিতে পারবেন না কেন? আমি আমার সবসময় ব্যালেন্সিং, আমি যখন দেখছি আমার কাস্টমার বাড়ছে তখন আমি দুইটা গরু কিনছি, আমি দুধ কিনছি না কিন্তু।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
আমি কিন্তু এটা আমিন বাজারে বড় একটা দুধের হাট বসে প্রতিদিন, আমি ইচ্ছা করলে ওখান থেকে আমি কিনতে পারতাম, বাট আমাকে তো এনশিওর করতে হবে কোয়ালিটিটা।
কোয়ালিটিটা ইনশিওর করতে হবে।
আমার কাস্টমার বাড়ে, আমি গরু কিনি একটা দুটা।
না, এটা খুবই ভালো,
হ্যাঁ, আমি আমি আমাকে নতুন কাস্টমারের জন্য আপনারা যদি আসেন আমি নিরাশ করব না, আমি দরকার পড়লে আরো পাঁচটা গাভী কিনবো নতুন ইনশাল্লাহ।
না খুবই ভালো লাগলো আপনার কথা শুনে।
এটাই বেসিক্যালি আর।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমাদেরকে সময় দিলেন এবং আপনি যে ইনফরমেশনগুলো শেয়ার করলেন, আমার মনে হয় যে নতুন যারা খামার শুরু করতে চাচ্ছে বা যারা খামারি এখন আছে বিভিন্ন প্রবলেম ফেস করছে তাদের জন্য খুবই উপকার হবে।
জি,
তো ভাইয়া ভালো থাকবেন, আপনার এই ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনাকেও ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।